প্রশাসনিক বিভাজনের নামে দেশের অন্যান্য এলাকা নতুন বিভাগ গঠিত হলেও বছরের পর বছর নোয়াখালী অঞ্চল অবহেলিত থেকে গেছে। এই অভিযোগে তুলে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয়পরিষদ বিভিন্ন সামাজিক নাগরিক সংগঠনের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার আয়োজিত মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থী, ব্যবসায়ী, চাকরিজীবী, মুক্তিযুদ্ধ প্রবাসী পরিবারের সদস্যরা। তাদের হাতে ছিল নানা প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন, যেখানে লেখা ছিল নোয়াখালী উন্নয়নের জন্য বিভাগ চাই, আমাদের অধিকার চাই, অনুগ্রহ নয়, দিতে হবে, ফিরিয়ে দাও, নোয়াখালী বিভাগ চাই, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই।
এনে আর কোন রকম সুদূর বুদুর করলে চলতো না। নোয়াখালী বিভাগ চাই, বিভাগ আঙ্গরে দেওয়ার লাগবে, বিভাগ আদায় না করে আমরা ঘরে হিতাম না। আঙ্গ আন্দোলন চলমান থাকবো ইনশাল্লাহ।
মানববন্ধনে দাঁড়িয়ে বক্তারা বলেন, নোয়াখালী জেলা ও আশপাশ ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর সহ দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল বহু বছর ধরে প্রশাসনিক অবকাঠামোর দিক থেকে পিছিয়ে আছে। সরকারি দপ্তরগুলো অধিকাংশ চট্টগ্রাম বা ঢাকা কেন্দ্রিক হওয়ায় স্থানীয় নানা প্রশাসনিক কাজের দূরে যেতে হয়। এতে সময়, অর্থ ও শ্রম সবকিছুই অপচয় ঘটে।
একটা বিভাগে অন্য এক অন্য জেলাগুলোকে আপনি ঢুকিয়ে দিবেন, এটা কোনোভাবেই নোয়াখালীবাসী, বৃহত্তর নোয়াখালীবাসী মেনে নেবে না।
আজকের বৃষ্টি উপেক্ষা করেও হাজার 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 মানুষ নোয়াখালী বিভাগের দাবিতে রাজপথে আছে। আমরা চাই যত দ্রুত সম্ভব সরকারের কাছে আবেদন জানাই, আমাদের যে দাবি, প্রাণের দাবি, আমাদের এই দাবিটা যেন উনি বাস্তবায়ন করে।
আমি আরো আপনাদের অবহিত করতে চাই, নোয়াখালী কোনো ল্যান্ডলক এলাকা নয়। নোয়াখালী
মানববন্ধনে বক্তারা বলেন, নোয়াখালী শুধু ভৌগোলিকভাবে নয়, সাংস্কৃতিক ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতার পর থেকে ঘূর্ণিঝড়, নদীভাঙ্গন মতো দুর্যোগের সঙ্গে পরিচিত এই অঞ্চল। প্রকৃতপক্ষ উন্নয়ন ও সম্ভাবনার ক্ষেত্রেও সমৃদ্ধ রয়েছে নোয়াখালী।
নোয়াখালী বিভাগের যৌক্তিকতা কারণ হলো ভৌগোলিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল পরিস্থিতি অনুকূলে আছে। যেমন আমাদের অর্থনৈতিকভাবে প্রায় সত্তর হাজার কোটি টাকারও বেশি প্রতি বছর রেমিটেন্স আসে আমাদের এই নোয়াখালী অঞ্চলের মাধ্যমে। এদেশের অর্থনৈতিক সমৃদ্ধিশালীর পিছনে নোয়াখালী অঞ্চলের লোকদের অবদান, তাই নোয়াখালী বিভাগ করা অত্যন্ত জরুরি।
আজকে এখানে প্রেস ক্লাবের সামনে নোয়াখালীর সর্বত্র জনগণ একত্রিত হয়েছে একটা দাবি নিয়ে, সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই। আপনাদের কাছে এই দাবি অযৌক্তিক হতে পারে, কিন্তু আপনারা জেনে অভিভূত হবেন যে নোয়াখালীর ইতিহাস ব্রিটিশ এবং পাকিস্তানের বিরুদ্ধে সক্রিয় ছিল। বৃহত্তর নোয়াখালী এবং সমুদ্র উপকূলীয় অঞ্চল নিয়ে একটা আলাদা বিভাগ করার কোনো বিকল্প নাই।
বায়ান্ন সালের মহান ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে নোয়াখালীর অনেকের অবদান রয়েছে। এমনকি উনিশশো বায়ান্ন সালের বাদশাহ আব্দুল সালাম থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে বিশিষ্ট রুহুল আমিন এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে নোয়াখালীর অনেকে শহীদ হয়েছেন। সে জায়গা থেকে ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রামের জায়গা থেকে নোয়াখালী অবশ্যই বিভাগ হওয়ার দাবিদার রাখে।
দিকে আপনি বরকত দান করেন আল্লাহ, নোয়াখালীতে আপনার কাছে রহমত বর্ষণ করেন আল্লাহ, আমাদের সরকারের মাথায় শুভবুদ্ধি উদয় করে দেন, অতি দ্রুত যেন নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে।
এই দাবিকে কেন্দ্র করে ইতিমধ্যে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলাসহ মানববন্ধন, মিছিলে, সড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। মানববন্ধনে তারা অতি দ্রুত সময়ে সরকারের কাছে নোয়াখালীকে বিভাগের দাবি জানিয়েছে।
লক্ষ্মীপুরের সন্তান হিসাবে তাদের কাছে আমারও একটা দাবি, নোয়াখালী যেন বিভাগ করে দেয়।